তার অসংখ্য অপকর্ম বের হয়েছে, যার জন্য আমি আমার কথা ফিরে নিয়েছি, নিজেকে পাক পবিত্র করলাম দুধ দিয়ে গোসল করে।
দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র করলেন।
হ্যাঁ, আমি আপনাদেরকে মিডিয়ার সামনে কথা দিছিলাম, একটা বার্তা দিছিলাম হিরো আলমকে নিয়ে যে আমি হিরো আলমের 5 নাম্বার বউ হতে চাই।
শুরু।
তো সেই থেকে আমি জানতে পারলাম সে খুবই একটা দুশ্চরিত্রের মানুষ, তার চরিত্র ভালো না, সে চরিত্রহীনা পুরুষ। তো এই জন্য আমি এখানে 2 মণ দুধ নিয়েছি, এটা দিয়ে আমি গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিব, তার মতো চরিত্র খারাপ মানুষের নাম মুখে নেওয়ার জন্য। এর জন্য আমি 2 মণ দুধ দিয়ে গোসল করে নিজেকে পাক পবিত্র করে নিতেছি। এই যে দেখেন সবাই, নিজেকে পবিত্র করে নিলাম,
হাই হাই সর্বনাশ করছে।
ঠিক আছে
এ আপা, আপনি এই যে এখানে দুধ দিয়ে গোসল করতেছেন কি কারণে?
ভাই। হিরো আলমের 5 নম্বর বউ হতে চেয়েছিলাম, এরপরে তার অসংখ্য অপকর্ম বের হয়েছে, যার জন্য আমি আমার কথা ফিরে নিয়েছি, নিজেকে পাক পবিত্র করলাম দুধ দিয়ে গোসল করে।
দুধ দিয়ে গোসল করে পাক পবিত্র করলেন, তা আপনি তো নষ্ট হয়েছিলেন।
হ্যাঁ, না না, ওর নাম মুখে নিয়ে, ও তো চরিত্র খারাপ ওর ভাই, অপবিত্র মানুষও, এই জন্য এই নিজেকে পবিত্র করে নিলাম দুধ দিয়ে গোসল করে।
আয় হায়।
আর মিডিয়ার সামনে কথা দিতেছি, ওর বউ হতে আমি চাই না। সবাই ভালো থাকবেন।
আয় আপা, একটু কথা আছে, আপনি যাইন না। আপনি 2 দিন আগে প্রেস ক্লাবে কাফায় লাইছেন, 2 দিন আগে প্রেস ক্লাবে বলছেন যে আমি হিরো আলমকে ভালোবাসি, পছন্দ করি, ওরে না পাইলে আপনার জীবনই দিয়ে দিবেন।
জি
আজকে আবার 2 দিনের মধ্যে আপনার কি হইল?
মানুষ ভাই, না না না, মানুষ না যাই না ভুল করছি, এখন ভুলের মাসুল দিলাম, এটাই বাস্তব।
এটাই বাস্তব, আসলে বাস্তব ঘটনাটাই শুনতে চাই। 2 দিন আগে, 2 দিনের মধ্যে আপনাদের কি হয়েছে?
2 দিনে মানে 2-3 দিন আগে তো পহেলা মে তো তার মানে 6টা বউ ছিল না। আমি জানতাম সুমি, নুসরাত, রিয়ামণি, এখন তো 6টা বউ বের হয়েছে ভাই। এই জন্য আমি এই যে 2 মণ দুধ আনছি, এটা দিয়ে গোসল করে আমি নিজেকে পাক পবিত্র করে নিলাম। সবাই ভালো থাকবেন। আর হিরো আলমের কথা আমার সামনে আর কেউ বলবেন না,
হিরো আলম যদি এই কথা শুনে আপনার কাছে চলে আসে,
পসিবল না। দুশ্চরিত্র লোকের সাথে আমার কোনো ভালোবাসা নাই, কোনো সম্পর্ক নেই।
আপনারা কিন্তু ওই দিন একটা প্রশ্ন করছিলাম, হিরো আলম কালো, আপনি ফর্সা, তারপরেও আপনি বলছিলেন যে কালো দলা কোনো সমস্যা নাই, আমি হিরো আলমকে চাই।
জি জি জি, না যাই না ভুল করছি, ভুলের মাসুল দিছি এই যে দুধ দিয়া। এখন সবাই ভালো থাকবেন, আমি আর কোনো কথা বলতে রাজি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।